ঈদেই ফিরছে ব্যাচেলর পয়েন্ট, আসছে নতুন সিজন, থাকছে একাধিক চমক। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে দর্শকদের অপেক্ষার অবসান ঘটেছে। জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট এর পঞ্চম সিজন আসছে চলতি ঈদেই। পরিচালক কাজল আরেফিন অমি নিশ্চিত করেছেন, ঈদের দিন থেকেই দর্শকরা নতুন সিজনের পর্বগুলো উপভোগ করতে পারবেন চ্যানেল I, broom ফিল্মসের ইউটিউব চ্যানেল এবং বঙ্গ অ্যাপে। নতুন সিজনে কি থাকছে এ নিয়ে নির্মাতা পুরোপুরি মুখ খুলতে না চাইলেও ইঙ্গিত দিয়েছেন বড় পরিসরের গল্প, নতুন কিছু মোড় এবং পুরনো চরিত্রগুলোর সঙ্গে কিছু চমকপ্রদ সংযোজনের। পাশা, হাবু, শুভ, কাবিলা আর অন্তরেরা ফিরছেন তাদের চেনা রূপে, তবে সঙ্গে থাকছে নতুন কিছু বাঘ। একই সঙ্গে তিনটি প্ল্যাটফর্মে নাটকটির সম্প্রচার নিয়ে প্রশ্ন উঠেছে। এই কৌশল কি ওটিটি ও টিভির ফ্যানবেসকে একত্র করার চেষ্টার অংশ? কাজল আরেফিন বলেন, দর্শকেরা আজ শুধু টিভিতে সীমাবদ্ধ নয়, তাই টিভি, ইউটিউব আর ওটিটি সব প্ল্যাটফর্মে একসঙ্গে নাটকটি মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কারণ এই নাটক শুধু এক দলের নয়, এটি সবার জন্য। প্রসঙ্গত, দুই হাজার সতেরো সালে শুরু হওয়া ব্যাচেলর পয়েন্ট একে একে চারটি সিজন পেরিয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক নাটক হিসেবে। বাস্তব জীবনের ঘরোয়া হাস্যরস, তরুণদের সম্পর্ক, বন্ধুত্ব, চাকরি আর প্রেম নিয়ে বোনা প্রতিটি গল্পেই মিলেছে দর্শকের উচ্ছ্বাস। সর্বশেষ সিজনের একশো ষোলোতম পর্ব প্রচারিত হয় দুই হাজার বাইশ সালের চব্বিশ ডিসেম্বর। তবে এবার ছাব্বিশ মাস পর ফিরে আসছে নাটকটি। নির্মাতার কথায়, এই নাটকটি আমার কাছে শুধু একটা প্রজেক্ট নয়, এটা একটা আবেগ। দর্শকদের ভালোবাসায় বড় হয়েছি, এখন তাদের সেই ভালোবাসার দায় শোধ করে দেওয়ার পালা। এখন দেখার বিষয়, ব্যাচেলর পয়েন্টের নতুন সিজন কি আগের মতোই টানতে পারবে দর্শকের মন, নাকি বদলে যাওয়ার সময়, নতুন প্রতিযোগিতা আর প্ল্যাটফর্মের ভিড়ে হারিয়ে যাবে পুরনো আবেগ। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।